ছেদন করে দিলেন। কিন্তু ততক্ষণে অমৃত পান করে নেওয়ার কারণে রাহুর মৃত্যু হলো না। উপরের মাথাটা হয়ে গেল রাহু আর নিচেরটা হয়ে গেল কেতু। এইদিকে সমস্ত সব দত্তরা সব মহারাজ নিজের হাতে তীর তলোয়ার নিয়ে মহারাজ উদ্দণ্ড হয়ে গেছে। মারো মারো মারো, সেই বিষ্ণু, সেই ছলিয়া, সেই কপটি আমাদের সঙ্গে ছল করেছে। দেবতারাও অমৃত পান করে সব বলবান হয়ে গেছে। বিশাল বড় যুদ্ধ হলো। সেই যুদ্ধের মধ্যে সমস্ত সব দেবতা আগণ বিজয়ী হলেন, দত্তদের বধ করা হলো। দেবতাগণ পুনরায় আবার মহারাজ নিজের স্বর্গ রাজ্য প্রাপ্ত করেছেন। কিন্তু সূর্য আর চন্দ্র এই দুজন মিলে রাহুর ভেদ খুলে দিয়েছিল, পোল খুলে দিয়েছে। তার জন্য রাহু প্রতিশোধ নিতে যায়, তাদেরকে গ্রাস করতে যায়, খেতে যায়। আর ওই যে গ্রাস করে সেটাকেই সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ বলা হয়। প্রেম সে বলো। দেবতাগণ বিজয় প্রাপ্ত করে স্বর্গের মধ্যে সুরা সুন্দরীর মধ্যে লীন হয়ে গেছে। অপ্সরাদের নৃত্য দেখছে আর সুরা দিয়ে আনন্দিত হয়ে রয়েছে। আর এইদিকে কি হয়েছে, দত্তগুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা সমস্ত সব দত্তদেরকে আবার জীবিত করে দিলেন। তাদেরকে জীবিত করে বিশাল বড় যজ্ঞ আরম্ভ করেছেন। সেই যজ্ঞের মধ্যে ব্রাহ্মণদেরকে খুব করে দান করা হচ্ছে। আর ব্রাহ্মণরা প্রসন্ন হয়ে তখন দত্তরাজ বলিকে আশীর্বাদ করলেন, হে দত্তরাজ, ত্রৈলোক্য বিজয়ী ভব, তিন লোকে তোমার রাজত্ব হোক। দত্তগুরু শুক্রাচার্য দত্তরাজ বলিকে আদেশ করলেন, বলে যাও আক্রমণ করে দাও। বলি বললেন, প্রভু দেবতারা তো অমৃত পান করেছে গুরুদেব, আমরা তাদেরকে কি করে পরাজিত করতে পারি? গুরুদেব বললেন, দেখো এই সংসারে যদি কারোর উপরে গুরুজনের আশীর্বাদ রয়েছে, তারা এই জগতে সবাইকে পরাজিত করতে পারে। তোমাদের উপরে এখন আশীর্বাদ রয়েছে, আর দেবতারা অমৃত পান করে ভগবানকে ভুলে গেছে। মনে রাখবে, যে ভগবানকে ভুলে যায় ভগবানও তাকে ভুলে যায়। প্রেম সে বলো। আর যে ভগবানকে স্মরণ রাখে ভগবানও তাকে স্মরণ রাখে। তার জন্যই ভগবান অর্জুনকে বলেছেন, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। তুমি আমাকে মনে রাখবে না আর আমি তোমাকে মনে রাখবো, এই সিদ্ধান্ত ভগবানের নেই। ভগবানের একদম সিম্পল সিটি, একদম আর সহজ সরল সিদ্ধান্ত। কি বলে, তুমি আমাকে মনে রাখবে, আমিও তোমাকে মনে রাখবো। তুমি আমাকে ডাকবে তো আমিও তোমার কাছে আসবো। প্রেম সে বলো। দেবতাগণের সঙ্গে যুদ্ধ হলো, যুদ্ধে সমস্ত সব দেবতাগণ পরাজিত হয়েছেন। পরাজিত হয়ে সব এদিকে ওইদিকে ছুটে বেড়াচ্ছে। দেবতাদের মা ভগবতী অদিতি খুব দুঃখিত হয়ে গেলেন। নিজের স্বামী কশ্যপের কাছে গিয়ে কাঁদছেন। কশ্যপ মুনি বললেন, কি হয়েছে? বলে, হে নাথ, আমার সন্তানরা সব পরাজিত হয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে।
এমন কি সম্ভব নেই যে আমার গর্ভের থেকে কোনো বলবান সন্তান জন্মগ্রহণ করবে? আমি এমন সন্তান জন্ম দিতে চাই যে সমস্ত দৈত্যদের কাছে যেন বিজয়ী হয়ে থাকে, সে যেন পরাজিত না হয়, এমন কি কোনো উপায় নেই? মহামুনি কশ্যপ তখন অদিতিকে বললেন, তার জন্য তোমাকে বিশেষ একটি ব্রত করতে হবে। বলে আমি করব। সেই ব্রতের বিধান বললেন। সেই ব্রতের নাম হলো পয়ব্রত। ব্রতের নাম কি? জোরে বলো, পয়ব্রত। এই ব্রতটা কোন সময় করা হয়, কিভাবে করা হয়? ফাল্গুনশ্যামলে পক্ষে দ্বাদশাহম পয়োব্রতঃ অর্চয়েদরবিন্দাক্ষম ভক্ত্যা পরময়ান্বিতঃ। ফাল্গুন শ্যামলে পক্ষে, ফাল্গুন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নিয়ে দ্বাদশী তিথি পর্যন্ত শুধুমাত্র দুগ্ধ পান করে, কিছু নিয়ম রয়েছে সেগুলো পালন করে ব্রত করতে হয়। তাতে কি হয় বলে, কারোর যদি সন্তান হচ্ছে না, গর্ভগত কোনো দোষ রয়েছে, তারও সন্তান হয়ে থাকে। প্রেম সে বলো। বলে এই পয়ব্রত কলিযুগে করা যায়? বলে করা যায়। যদি কেউ করতে পারে তাহলে সে তার ফলও পায়। আমি একবার একজনকে পয়ব্রত বিধান বলেছিলাম, মধ্যপ্রদেশে এক মা ছিল, উনি পয়ব্রত করলো। আর পয়ব্রতের ফলে ওনার সন্তান ছিল আগের থেকে, দুটি কন্যা ছিল। এই ব্রতের ফলে ওনার একটি পুত্র সন্তান হলো পরে মধ্যপ্রদেশে। জায়গাটার নাম হলো নর্মদা নদীর তটে মহেশ্বর। আমার আজকে মনে পড়লো। উনি নিয়ম নিষ্ঠা সহকারে ব্রত করেছেন, ওটা ফল পেয়েছেন। দেখুন, ব্রত কখনো নিষ্ফল হয় না। আপনি যেই কোনো পূজা পাঠ ব্রত ইত্যাদি যদি মন দিয়ে করেন, শুদ্ধ বিচার নিয়ে করেন, বিধি বিধান দিয়ে করেন, তাহলে তার ফল অবশ্যই পাবেন, তার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তো এই প্রকার মহারাজ ভগবতী অদিতি যখন পয়ব্রত করলেন, ভগবান খুব প্রসন্ন হয়েছেন, দর্শন দিলেন। মা, আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন, বলো কি চাও? মা ভগবতী অদিতি বললেন, তোমার মতন একটি পুত্র চাই। ভগবান বললেন, আমার মতন পুত্র কোথা থেকে আনবো? আমার মতন তো আমি একাই। বলে আমি এসব জানি না, তোমার মতনই চাই। ভগবান বললেন, ঠিক আছে যাও, আমি স্বয়ং তোমার ঘরে পুত্র হয়ে জন্মগ্রহণ করব। দেখতে দেখতে ভগবান গর্ভে এসে উপস্থিত হয়েছেন, সময় এসে উপস্থিত, শুভ তিথি মুহূর্ত এসে উপস্থিত। শ্রোণায়াম শ্রবণ দ্বাদশ্যাম মুহূর্তে অভিজিৎ প্রভু সর্বে নক্ষত্রতারাদ্য চক্রস্তজ্জন্ম দক্ষিণম। ভাদ্র মাস শুক্লপক্ষ দ্বাদশী তিথি, যেটাকে আমরা শ্রবণা দ্বাদশী বা বিজয়া দ্বাদশী বলে থাকি, সেদিন ভগবান মা ভগবতী অদিতির গর্ভের থেকে প্রকট হলেন। দেখতে দেখতে মহারাজ বাড়তে বাড়তে বাহান্ন আঙ্গুলের হয়ে গেলেন, নাম হলো বামন। বলি বামন ভগবান কি।
তম বটম বামনম দৃष्ट्বা মোদমানা মহর্ষয়ঃ কর্মাণি কারয়ামাসু পুরস্কৃত্য প্রজাপতিম। বামন ভগবানের প্রাগট্য হলো, উপনয়ন সংস্কার হয়েছে, দেবতাগণ পুষ্পবৃষ্টি করেছেন। বামন ভগবান এবার ভিক্ষা করতে বেরিয়েছেন কোথায়? রাজা বলির দুয়ারে, রাজা বলির যজ্ঞশালায়। আহা, সমস্ত সব দেবতাগণ মিলে দিব্য বামন ভগবানের বন্দন করছেন। বলি বামন ভগবান কি। তোর দুয়ারে দাঁড়িয়ে আছে স্বয়ং ভগবান, তোর দুয়ারে দাঁড়িয়ে আছে স্বয়ং
ভগবান,
তোর দুয়ারে দাঁড়িয়ে আছে স্বয়ং ভগবান,
তোর দুয়ারে দাঁড়িয়ে আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান।
অমর হয়ে থাকবে রে না,
অমর হয়ে থাকবে রে নাম কিছু স্বয়ং ভগবান।
কর না কিছু দান স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান।
সবাই দোনো হাত তুলে তালির সেবা করে হরি বলিয়ে বামন ভগবান কি। ভিক্ষা দিলেই তোরে আমার রইবে এক কাহিনী,
ভিক্ষা দিলে তোরে আমার রইবে এক কাহিনী,
ভিক্ষা দিলেই তোরে আমার রইবে এক কাহিনী,
ভিক্ষা দিলে তোরে আমার রইবে এক কাহিনী,
ত্রিভুবনে সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি।
ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ রইবি রে তুই দানি।
এই অমর গাথা, এই অমর গাথার দেবী দেবী দেয় পরিবরদান স্বয়ং ভগবান, তোর দুয়ারে দাঁড়িয়ে আছে স্বয়ং ভগবান, তোর দুয়ারে
দাঁড়িয়ে আজ স্বয়ং ভগবান।
হরি বল। দোনো হাত তুলে হরি।
আচ্ছা, সমস্ত দেবতাগণ মিলে দিব্য আনন্দে নৃত্য করছেন, তাহলে আমরা কি করে বাকি থাকি? সবাই নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে দুটো হাত তুলে হরি বলিয়ে বামন ভগবান কি। বিশ্ব চরাচর হলো দুঃখেরই বাসা,
বিশ্ব চরাচর হলো দুঃখেরই বাসা,
বিশ্ব চরাচর হলো দুঃখেরই বাসা,
বিশ্ব চরাচর হলো দুঃখেরই বাসা।
তোর কাছেই ভিক্ষা পাবো করেছি আশা,
তোর কাছে ভিক্ষা পাবো করেছি আশা।
ত্রিজগতের নাথ ওগো প্রভু দয়াময়,
ত্রিজগতের নাথ ওগো প্রভু দয়াময়,
সকলই তোমার আমি উপলক্ষ,
সকলই তোমার আমি উপলক্ষ।
সারাটা সংসার, সারাটা সংসার তুমি করেছো প্রদান স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে
ভিখারি আজ স্বয়ং ভগবান, ভিখারি আজ স্বয়ং ভগবান।
হরি বল। বলিয়ে বামন ভগবান কি। বামন হয়ে ভগবান এলেন বলি রাজার ঘরে,
ভগবান এলেন বলি রাজার ঘরে,
ভিক্ষা স্বরূপ একটি পদ রাখলো মাথার পরে,
ভিক্ষা স্বরূপ একটি পদ পরে।
রাখলো মাথার আরে ধন্য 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 হলো, ধন্য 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 হলো তারি অনুদান স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান,
স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান।
স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান।
বলিয়ে বামন ভগবান কি। সবাই নিজের নিজের জায়গায় বসে যাবেন, যারা যেখানে ছিলেন সেখানে বসে। তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান, তোর দুয়ারে ভিখারি,
ভিখারি স্বয়ং ভগবান,
তোর দুয়ারে ভিখারি আজ স্বয়ং ভগবান।
তোর দুয়ারে ভিখারি স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান।
বামন ভগবান রাজা বলির দুয়ারে এসে উপস্থিত হয়েছেন।